আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাংলাদেশপন্থীরাই বাংলাদেশের রাজনীতি করবে বললেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি বলেছেন, বাংলাদেশের বুদ্ধিজীবীরাই সবথেকে জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু বিগত ষোলো বছরে আমরা দেখেছি কিছু বুদ্ধিজীবী ভারতের পারপাস সাফ করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশকে স্বপ্ন দেখাবে বুদ্ধিজীবীরা। আগামীতে বাংলাদেশপন্থীরাই বাংলাদেশের রাজনীতি করবে, কোনো ভারতপন্থী নয়। এরপর জানাবো বিজয় দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচি ঘোষণা। মহান বিজয় দিবস উপলক্ষে দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ এক বিজ্ঞপ্তিতে রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে আজ বিএনপির উদ্যোগে রাজধানী রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মহান বিজয় দিবসের আলোচনা অনুষ্ঠিত হবে। আর আগামীকাল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় দেশব্যাপী দলের সব কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে। এদিকে বৃহস্পতিবারের মধ্যে চূড়ান্ত করা হচ্ছে বিএনপির শরিকদের জন্য মনোনীত আসন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে বারোই ফেব্রুয়ারিতে। অনুষ্ঠিত নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। বেশিরভাগ আসনে এরই মধ্যে প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে। বিএনপির দুইশো বাহাত্তর আসনে প্রার্থী দেওয়া শেষ, বাকি আছে মাত্র আটাশটি। এই আটাশটি আসনে বিএনপি তাদের শরিক দল অর্থাৎ যারা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে বিগত ষোলো বছর ছিল তাদেরকে দেবে বলে বিএনপির পক্ষ থেকে চূড়ান্ত করা হয়েছে। এবারে জানাবো চুয়ান্ন বছরেও বুদ্ধিজীবী হত্যা এখনও রহস্য আবৃতই রয়ে গেছে বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমরা চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের যে বিকৃত ইতিহাস দেখেছি, আমাদের সঠিক ইতিহাস স্বৈরাচারী সরকার দেখায়নি। এজন্য আমাদেরকে আরও বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে এবং জাতির সামনে প্রকৃত ইতিহাস তুলে ধরতে হবে। দেশের মানুষ কেন স্বৈরাচারকে তাড়িয়েছিল এবং দেশের মানুষকে কি কি ভুলভাল ইতিহাস শেখানো হয়েছে সে সব বিষয় জনগণের সামনে খোলাসা করতে হবে। এবং সর্বশেষ জানাবো, ওসমান হাদির উপর হামলাকারী মূল আসামি দেশেই রয়েছে বলছে ডিএমপি। ওসমান হাদির হত্যা চেষ্টাকারীর মূল আসামি বাংলাদেশের মধ্যেই রয়েছে। যারা বিদেশে পালিয়ে গিয়েছে বলে গুজব রটাচ্ছে তাদেরকে বলতে চাই, আসলে তারা পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য এসব কিস্সা কাহিনী রটাচ্ছে। প্রকৃতপক্ষে আসামি বাংলাদেশেই রয়েছে এবং অবশ্যই তাকে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বাংলাদেশপন্থীরাই বাংলাদেশের রাজনীতি করবে বললেন সাদিক কায়েম। বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম বলেছেন, বুদ্ধিজীবীরাই সবসময় জাতিকে পথ দেখিয়েছে। শহীদরা জাতির শ্রেষ্ঠ সন্তান। তাদের স্বপ্ন ছিল বুদ্ধিজীবীরাই জাতিকে স্বপ্ন দেখাবেন। তবে দুঃখজনকভাবে কিছু বুদ্ধিজীবী ফ্যাসিবাদের পারপাস সার্ভ করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষের পরের দিন আজ পনেরোই ডিসেম্বর তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, আমি ছাত্র শিবিরের দায়িত্ব নিয়েছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে আমরা সব সময় আপোষহীন। সাদিক কায়েম বলেছেন, বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশপন্থী হয়েই থাকতে হবে। দিল্লির দাসত্ব থেকে বেরিয়ে এসে বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড অর্জন করেছে উল্লেখ করে তিনি বলেন, চব্বিশের মাধ্যমে দিল্লির আজাদি থেকে মুক্তি পেয়েছে। উল্লেখ্য, শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ সাদিক কায়েম জানিয়েছেন যে বুদ্ধিজীবীর পরে শরীফ ওসমান হাদির ব্যাপারটি আমরা দেখব এবং আজ শরীফ ওসমান হাদির এই হত্যাকারী হত্যা চেষ্টাকারীদের ব্যাপারটি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার গড়িমসি লক্ষ্য করেছে এবং তিনি বলেছেন, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এ ব্যাপারে জানিয়েছি এবং আমরা তার কার্যালয় ঘেরাও করব। বিজয় দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচি ঘোষণা। মহান বিজয় দিবস উপলক্ষে দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সই করা এক বিজ্ঞপ্তিতে এই বিষয়ে কর্মসূচির কথা জানানো হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে সোমবার পনেরোই ডিসেম্বর বিএনপির উদ্যোগে আজ রাজধানী রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মহান বিজয় দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হবে। পাশাপাশি বিজয় দিবসে মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকাল ছয়টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় দেশব্যাপী দলের সব কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে। এছাড়াও একই দিন সকাল সাতটায় বিএনপির জাতীয় নেতৃত্ববৃন্দ সহ সব পর্যায়ের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধে যাবে এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাবে। এরপর সাভারে জাতীয় স্মৃতিসৌধ থেকে ফিরে দলের জাতীয় নেতৃত্ববৃন্দ সহ সব পর্যায়ের নেতাকর্মীরা সকাল সাড়ে নয়টায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজার পুষ্পার্ঘ্য অর্পণ এবং ফাতেহা পাঠ করবে। এছাড়া মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপারসন গুলশানের কার্যালয় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয় আলোকসজ্জা করা হবে এবং পুরো সিস্টেমটি বিএনপি নিয়ন্ত্রণ করার জন্য তারা সবভাবে প্রচেষ্টা চালাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তারা ধন্যবাদ জানিয়ে বলেছে, সরকারকে ধন্যবাদ জানাই, তিনি বিএনপিকে সব রকমের সুযোগ সুবিধার সৃষ্টি করে দিয়েছেন এবং আগামীতে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বিএনপি সবসময় প্রস্তুত বলে জানিয়েছে তারা এবং এ ব্যাপারটি অনেক ভালো হয়েছে বলে জানিয়েছে তারা। বৃহস্পতিবারের মতো চূড়ান্ত হচ্ছে বিএনপির শরিকদের আসন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে এরই মধ্যে আটাশটি আসন রয়েছে বিএনপির। বাদবাকি আসনগুলো বিএনপি তাদের নিজ দলের নেতাকর্মীদের মাঝে বন্টন করে দিয়েছে। তিনশো আসনের মধ্যে বিএনপি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছে এবং সে অনুযায়ী তারা আসন বন্টন করেছে। তবে তাদের শরিক দল যেমন যুগপৎ আন্দোলনে যেসব রাজনৈতিক দল বিএনপির সঙ্গে ছিল সেসব রাজনৈতিক দলগুলো আসলে তাদের সঙ্গে বিভিন্ন সময় সবকিছু দেখভাল করেছে, কিন্তু এখন তারা বিষয়গুলো সেভাবে করতে পারছে না। এজন্য বিএনপি তার শরিকদেরকে আসলে এখন পর্যন্ত কোন কোন আসন ছাড় দেবে সে ব্যাপারটি তারা মুখে বললেও প্রকৃতপক্ষে তারা সেভাবে কাজ করতে পারেনি। তাই বিএনপির সঙ্গে থাকা শরিক রাজনৈতিক দলগুলো অনেকেই নানা রকমের সমস্যা ক্রিয়েট করেছে এবং তারা জানিয়েছে যে আমরা শরিকদের এই আটাশটির যে আসন রয়েছে এগুলো বন্টন করে দেব এবং বাকি বিএনপির যেসব নেতাকর্মী রয়েছে এবং যারা শরিক দল রয়েছে যেমন লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপি বা ভিপি নূরের যে দল রয়েছে তাদের সঙ্গেও বিএনপির যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতার ভিত্তিতে তারা তাদেরকে এই আটাশটি আসন বন্টন করে দিতে চায়, সেজন্য তারা সেভাবেই কাজ করছে যাতে করে বিএনপির অভ্যন্তরে আর কোনো ধরনের কোন্দল সৃষ্টি না হয় সেই ব্যাপারটি দেখতে হবে। চুয়ান্ন বছরও বুদ্ধিজীবী হত্যা এখনও রহস্য আবৃতই রয়ে গেছে বললেন গোলাম পরোয়ার। স্বাধীনতা চুয়ান্ন বছর পরও বুদ্ধিজীবী হত্যা এখনও রহস্য আবৃতই রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ রাজধানী ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের হলরুমে ঢাকা মহানগর উত্তর জামাত আয়োজিত শহীদ বুদ্ধিজীবী দিবস আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেলেও দেশের প্রতিটি মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ বাংলাদেশটাকে গড়ে তোলার স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আসলে ধূলিসাৎ হয়ে গেছে। দেশের প্রতিটি মানুষ, বাংলাদেশের প্রতিটি মানুষ বাংলাদেশকে প্রেজেন্ট করার জন্য যে কার্যক্রম চালিয়েছিল, সেই কার্যক্রমটা অবশ্যই দেশের মানুষটা করেছিল দেশকে ভালোবেসে, কিন্তু এখন দেখা যাচ্ছে দেশের প্রতিটি মানুষ নানা রকমভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এর জন্য দায়ী ভারত এবং আওয়ামী দোসরেরা। তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দেশের প্রতিটি মানুষ এই ব্যাপারটি কাজ করতে বদ্ধপরিকর।